বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে তরমুজ দিয়ে খুব মজাদার একটা শরবত বা juice আইটেম তৈরি করে দেখাবো। তরমুজের এই শরবত আইটেমটা আপনারা ইফতারিতে রাখতে পারেন। সারাদিন রমজান মাসে রোজা রাখার পর এই রকম একটা ঠান্ডা ঠান্ডা শরবত আপনাকে কিন্তু অনেকটাই প্রশান্তি এনে দিবে। আপনার মন, প্রাণ, কলিজা, আত্মা, ফুসফুস সব কিছু একেবারেই কিন্তু ঠান্ডা করে দিবে, জুড়িয়ে দিবে। গরমের সময় যদি থাকে এরকম একটা ঠান্ডা ঠান্ডা শরবত, তাহলে কিন্তু আপনার শরীর অনেক বেশি প্রশান্তি পাবে, আত্মা মন জুড়িয়ে যাবে, আর আপনি কিন্তু খেয়ে অনেক বেশি তৃপ্তি পাবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তরমুজের শরবতটা তৈরি করার জন্য এখানে আমি কয়েক পিস তরমুজ কেটে নিয়েছি। তরমুজটা কিন্তু এখানে আমি মিডিয়াম সাইজ করে কেটেছি। আর তরমুজের ভেতরে যে বিচিটা থাকে সেই বিচিগুলো কিন্তু ফেলে দিতে হবে। শরবত করার সময় যদি এই বিচিগুলো আপনারা ফেলে দেন, তাহলে যখন আপনারা এই তরমুজের শরবতটা তৈরি করবেন তখন আর কিন্তু এই বিচিগুলো ব্লেন্ড হয়ে যাবে না, আর মুখে কিন্তু কোনো দানা দানা ভাবও পড়বে না। আর তরমুজগুলো আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছিলাম, এখন ছুরি দিয়ে আরেকটু ছোট সাইজ করে কেটে নিচ্ছি। এভাবে ছোট ছোট করে কেটে নিলে জুসটা করতে বেশি ভালো হয়। তো তরমুজগুলো কিন্তু ছোট সাইজ করে কেটে নিয়েছি, আপনার পছন্দ মতো কেটে নেবেন। তরমুজের যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা জুস আপনার ইফতারের আইটেমে থাকে, তাহলে কিন্তু অনেকটা খেয়ে আপনি শান্তি পাবেন, তৃপ্তি পাবেন। আর এই যে দেখুন তরমুজগুলো কত ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি তরমুজগুলো জুস তৈরি করব, এজন্য একটা ব্লেন্ডার নিয়েছি। ব্লেন্ডারের ভিতরে এখন আমি কেটে রাখা তরমুজের পিসগুলো দিয়ে দিব। তরমুজের এই জুস বা শরবতটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, আমরা সকলেই করে থাকি, কিন্তু আমি যেভাবে করি জুসটা সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো তরমুজটা দিয়ে দিয়েছি, আর এখন এর ভিতরে আমি চিনি দিচ্ছি, 1 চা চামচের মতো চিনি অ্যাড করেছি, আর সামান্য একটু বিট লবণ দিচ্ছি। আর বিট লবণটা অপশনাল, এটা চাইলে আপনারা দিতে পারেন, আর না চাইলে আপনারা সামান্য একটু লবণ অ্যাড করবেন। আমার কাছে জুসের ভিতরে এই বিট লবণটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, সেজন্য কিন্তু আমার এই তরমুজের জুসটা খেতে বেশি ভালো লাগে। এখন দিচ্ছি একটু ঠান্ডা পানি। আপনার চাইলে এখানে আইস দিতে পারেন, কিন্তু আমি এখানে আইসটা দিচ্ছি না, আমি সরাসরি ঠান্ডা পানি দিচ্ছি। এখন এটাকে ব্লেন্ডার করে নিব। তরমুজটা ব্লেন্ড করার পরে কিন্তু আমি দেখুন স্ট্রেনার দিয়ে তরমুজটা ভালো করে ছেঁকে নিয়েছি, যেন এর ভিতরে কোনো তরমুজের দানা দানা ভাবা না থাকে। কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন কিন্তু রমজানের সময় অনেকটাই গরম পড়ে গেছে, তো গরমের সময় কিন্তু এরকম একটা ঠান্ডা ঠান্ডা শরবত বা জুস আপনারা কিন্তু ইফতারে রাখতে পারেন। এটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী, আপনার শরীরে অনেকটা শক্তি, এনার্জি দেবে। পরিবেশনের জন্য একটা কাচের গ্লাস নিয়েছি, আর গ্লাসের চারদিকটায় আমি একটু মধু দিয়ে দিচ্ছি। মধু দিয়ে আমার এই জুসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দর হয়। তো মধুটা দেখুন গ্লাসের চারদিকে খুব ভালো করে মেখে নিয়েছি।
আর তারপর এখন এর ভিতরে আমি জুসটা কিন্তু আস্তে আস্তে ঢেলে দিব। খুবই সহজ কিন্তু এই তরমুজের জুস, আর খেতেও কিন্তু ভীষণ মজার। যারা এরকম ঠান্ডা ঠান্ডা শরবত ইফতারের আইটেমে রাখতে চান, খুবই সহজভাবে তৈরি করতে চান, তারা কিন্তু আমার আজকের এই রেসিপিটা দেখে এই শরবতটা তৈরি করে নিতে পারেন। দেখবেন কতটা মজার হয়, ছোট বড় সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। প্রচণ্ড গরমে বাইরে থেকে এসে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা জুস খান, তাহলে যে কতটা তৃপ্তি পাবেন আপনি, কতটা মজা পাবেন, একবার বানিয়ে খেলেই আপনি বুঝতে পারবেন। আর অনেক সময় দেখবেন রমজানের সময় ইফতারি তৈরি করতে আমাদের হাতে খুবই কম সময় থাকে, তাড়াহুড়োভাবে আমাদের জুস তৈরি করতে হয়, তখন কিন্তু আপনারা সহজেই এই মজাদার জুসটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর দেখবেন খেতেও কিন্তু অনেক ভালো হয়, অনেক মজা পাবেন খেয়ে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং অনেক বেশি সহজ লেগেছে। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।